হ্যালো বন্ধুরা, Dipak's daily life vlogs-এর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। ঘরে রাখা কিছু উপকরণ দিয়ে আমি ডিমের চপ বানালাম। এই যে এর জন্য আদা, পেঁয়াজ, লঙ্কাগুলোকে ইসে করে নিলাম, আর সাথে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিলাম। দেখেছ, এই যে তিনটে সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেবে। এইবার সেদ্ধ করা আলুগুলোকে ভালো করে এইভাবে ইসে করে নিয়ে আলুর ছোকলাগুলো ফেলে দিয়ে আলুটাকে ভালো করে মাশ করে নেবে। মাশ করার পরে এই যে আলুটাকে ওই আদা জিরা ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে করে নেবে। তারপরে কিছুক্ষণ শুকিয়ে নেবে, না সেটা পাতলা পাতলা থাকে। তারপরে ওই যে বেসন আর অ্যারারুট গুলিয়ে নেবে, আর ডিমগুলো পিস পিস করে নেবে হাফ হাফ। আপনাদের যদি মেম্বার বেশি থাকে চার ভাগও করতে পারো ডিমগুলো। এই যে করার পরে এই যে আলুটা দিয়ে ডিমটা এরকমভাবে ভরে ভরে নেবে। দেখেই একদম জিভে জল চলে আসছে, আমি জানি বন্ধুরা। তারপরে একটু তেল দিয়ে দেবেন কড়াইতে, পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করতে থাকবেন। গরম করার পরে এই যে একটা একটা করে ডিমগুলো ছেড়ে দেবেন। আর ডিমের চপগুলো কিন্তু অবশ্যই ডবল কোটিং করবেন, সিঙ্গেল কোটিং করলে ভালো লাগবে, খারাপ লাগবে না, কিন্তু ডবল কোটিং করলে আরেকটু বেশি ভালো লাগবে। যাই হোক, দেখছো এই যে আমাদের ডিমের ডেভিল অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে ভাজা কমপ্লিট। তারপরে কিছু বেঁচে থাকা বেসন ছিল, আলু দিয়ে ইসে করে নিলাম, আলুর পকোড়ার মতন, আলুর চপের মতন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক দেখছো ফেসবুকটা ফলো করে দেবে। এই যে আমাদের রেডি। এই যে আমি নিয়ে বসেছি দুটো ডিমের চপ, একটা হচ্ছে আলুর চপ, আর লাস্টে এসেছিলো পেঁয়াজের পকোড়া করেছি। যদি ওটা ভিডিওতে দেখানো হয়নি পেঁয়াজের পকোড়াটা, কিন্তু কিন্তু ওই জিনিসটা খারাপও হয়নি খুব একটা।
ज़रूरत के रिश्ते अक्सर खराब हो जाते हैं।
যাই হোক, এবার খেয়ে দিয়ে রিভিউ দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমার রিভিউটা।